সকলকে জানাই শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আজকের রেসিপি তালের বড়া। তালের বড়া বানাতে তোমরা সকলেই জানো, যদিও তালের বড়া বানানোর কয়েকটি পদ্ধতি আছে, তবে আমরা আজকে একদম সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো। আমরা একটা বড় সাইজের তাল নিয়েছি। প্রথমেই মা তালটাকে সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছে, আর এদিকে আমি একটা নারকেল ভালোভাবে কুড়ে নেব। তাল কেনার সময় অবশ্যই এরকম কালো রঙের তালটি কিনবেন। যেই তালগুলি মোটামুটি একটু লাল রঙের থাকে সেগুলো সাধারণত তিতো হয়, তাই চেষ্টা করবেন তাল কেনার সময় কালো রঙের যাতে তালটা হয় সেটা দেখে কিনতে। দেখুন কি সুন্দর সহজেই ছেড়ে আসছে। তবে তালটা যদি একদম পাকা না হয় তবে ছাড়ানোর সময় একটু জোর প্রয়োগ করতে হবে।
বেশি চিপলে হাত কেটে যাবে সব।
পুরোটা ছাড়ানো হয়ে গেলে তালের আটিগুলোকে আমাদের মাঝখান থেকে সেপারেট করতে হবে। দেখুন জাস্ট টানলেই এভাবে এক একটা আলাদা হয়ে যাচ্ছে। এবারে আটিগুলোকে আমি একটা বোলের মধ্যে রেখে দিচ্ছি। এদিকে আমি একটা নারকেল নিয়ে খুব ভালোভাবে এটাকে কুড়ে নিচ্ছি। দেখুন আমার নারকেল কোড়া হয়ে গেছে। তবে আমি এখানে পুরো নারকেলটা ইউজ করব না, সামান্য পরিমাণে রেখে দেব। যতটুকু দরকার ঠিক ততটুকু নারকেলই আমি তালের বড়ার জন্য নিয়ে নেব। এবার তালের আটি থেকে তালের পাল্পটা বার করে নিতে হবে। আমি এখানে ঝাঁঝরি গামলা ইউজ করেছি, তোমরা চাইলে বেতের ঝুড়ি কিংবা ঘিসনিও ব্যবহার করতে পারো। যেহেতু দেখতে পাচ্ছেন তালটা খুবই পাকা, তাই এখানে আমাদের তালটাকে জলে ভিজিয়ে নিতে হবে না। তাল যদি একটু কাঁচা হয় তাহলে সামান্য একটু জলে এটাকে প্রথমে ভিজিয়ে নেবেন, তারপরে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তালের পাল্পটাকে বার করে নেবেন। তাল চাচার সময় অবশ্যই খেয়াল করবেন এর যে রোয়াগুলো সেগুলো যেন একত্রিত থাকে, কারণ রোয়াগুলি যদি খুব বেশি ছড়িয়ে যায় সেক্ষেত্রে আপনাদের চাচতে অসুবিধা হবে। যখনই দেখবেন ঘষতে ঘষতে এরকম সাদা হয়ে গেছে তখন বুঝতে হবে আটি থেকে পুরো পাল্পটা বার করা হয়ে গেছে। আমার তালের পাল্প বার করা প্রায় শেষের দিকে, এই একটি মাত্রই আটি বাকি রয়েছে, এটা হলেই হয়ে যায়। এবার আমি ঝাঁঝরিটা তুলে দেখিয়ে দিচ্ছি এর কতটা পাল্প বেরিয়েছে। আশা করি বুঝতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে তালের পাল্পটা বেরিয়ে এসেছে। এবারেই হলো মেন কাজ, মানে তালের বড়ার জন্য ব্যাটারটি তৈরি করতে হবে। এখানে নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে ময়দা, কিছুটা চালের গুঁড়ো, পরিমাণ মতন নারকেল কোড়া, দুটি পাকা কলা, হালকা ক্রিস্পি ভাব আনার জন্য এখানে নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণে সুজি।
এরপর যোগ করব পরিমাণ মতন চিনি। আপনারা যেরকম মিষ্টি খেতে অভ্যস্ত সেরকমভাবেই চিনিটাকে ব্যবহার করবেন। আমরা এখানে প্রায় 400 গ্রাম মতন চিনি ব্যবহার করেছি। এরপর যোগ করা হচ্ছে প্রায় এক পোয়া মতন দুধ। প্রথমে এই সমস্ত ইনগ্রিডিয়েন্টগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তারপরে আস্তে আস্তে তালের পাল্পটাকে যোগ করতে হবে। এরপর আস্তে আস্তে এই মিশ্রণের মধ্যে তালের পাল্পটাকে ঢালতে হবে এবং খুব সুন্দর করে এর একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। সব রকম উপকরণ এবারে খুব সুন্দর করে একসাথে মিশিয়ে মাখিয়ে নেব। ময়দার সাথে তালের পাল্পটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, যাতে ভেতরে কোনো লাম্পস না থাকে। আপনারা বাড়িতে কে কীভাবে তালের বড়া তৈরি করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটা বা এই রকমভাবে করার পদ্ধতিটা যদি আপনাদের ভালো লাগে, এভাবেও একবার বাড়িতে ট্রাই করবেন। ঠিক এই পর্যায়ে এসে এর সাথে যোগ করে নেব সামান্য পরিমাণে মৌরি। মৌরি যোগ করলে এর টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। সামান্য পরিমাণে জল আমি এখানে ব্যবহার করছি, কারণ আমার ব্যাটারটা একটু বেশি ঘন হয়ে গেছে। এবার আবার খুব ভালোভাবে মৌরি দিয়ে সব কিছু খুব সুন্দর করে ফেটিয়ে নেব। বড়া তৈরির জন্য ব্যাটার একেবারে প্রস্তুত। এবারে চুলায় কড়াই বসিয়ে আমি তেল গরম করতে দিয়ে দেব। এখানে আমি একদম ডুবো তেলেই বড়াগুলোকে ভাজবো। তো তালের বড়া আমি ঠাকুরের ভোগ হিসাবে উৎসর্গ করব, তাই একেবারে নিরামিষভাবে ঠাকুরের রান্নাঘরেই আমি তালের বড়াটা তৈরি করছি। তেল গরম হয়ে গেছে, এবারে আস্তে আস্তে ছোট্ট ছোট্ট বড়ার আকারে তেলের মধ্যে ব্যাটারটাকে দেব। আরেকটা কথা মাথায় রাখতে হবে, যে কোনো বড়া, বিশেষ করে তালের বড়া করার সময় সবসময় মাঝারি আঁচে গ্যাসটাকে রাখতে হবে, না হলে কিন্তু বড়াগুলোর উপর থেকে কালার চলে আসলেও ভেতরে কিন্তু কাঁচাই থেকে যাবে। তাই অতি অবশ্যই একটু এই পয়েন্টগুলো মাথায় রাখবেন।
নিশ্চয়ই দেখতে পাচ্ছেন তালের বড়াগুলি কিন্তু একদম পারফেক্টলি ফুলে গেছে। দেখুন লাল লাল হয়ে গেছে। এবারে আমি বড়াগুলিকে তেল থেকে ভালোভাবে ছেঁকে তুলে নেব। ঠিক একইভাবে আমি বাকি ব্যাটারটুকু দিয়েও সমস্ত বড়া তৈরি করে নিচ্ছি। দেখতেই পেলেন কত সহজেই তালের বড়া বানানো হয়ে যায়। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করছি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা সফট হয়েছে। একবার হলেও বাড়িতে এইভাবে করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার একটা নতুন রেসিপি নিয়ে। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সকলে সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।